আসসালামু আলাইকুম। অনেকের মনেই প্রশ্ন, তারেক রহমান দেশে আসছে না কেন? অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বারবার প্রশ্ন করছেন বা বারবার আবেদন করছেন, তারেক সাহেব আপনি চলে আসুন, দেশে চলে আসুন, আপনি কেন এতদিন আসছেন না? আপনি পাঁচই আগস্টের পরেই তো চলে আসবার কথা ছিল বা উচিত ছিল, যেহেতু আপনার সমস্ত মামলাগুলো চলে গেছে, সমস্ত মামলাগুলো উঠিয়ে দিয়েছিল সরকার, এখন আপনার দেশে আসবার সমস্যা কোথায়? তারেক রহমান বলেছেন তার কন্যা তখন পড়াশোনা করছে বা কলেজ খোলা ছিল, এই জন্য উনি তখন আসতে পারেননি, ওনার মিসেসকে পাঠিয়েছেন। ওনার আম্মা যখন দেশে ব্যাক করছিল তখনও তারেক রহমান সাহেব আসেননি। অনেকেই বলছিলেন উনি জুন মাসে আসবেন, কখনো বলছে জুলাই মাসের আঠাশ তারিখের মধ্যে আসবেন, অনেকেই বলছেন উনি পাঁচই আগস্ট বা দোসরা আগস্ট যে আপনার জুলাই সনদ ঘোষণা হবে সেই মঞ্চে থাকবেন। এবং এমনও আমরা শুনেছি যে তারেক রহমানের জন্য একটি বাড়ি বরাদ্দ করা হয়েছে, সেই বাড়ি সব ঠিকঠাক করা হচ্ছে, ওনার সিকিউরিটি ঠিক হয়ে গেছে, উনি কোন গাড়িতে চড়বেন সেটাও ঠিক হয়ে গেছে, সরকারও তার সিকিউরিটির প্রচুর ব্যবস্থা গ্রহণ করেছে। আবার শুনলাম ওনার আসার দিনক্ষণ আবার পিছিয়ে গেছে বা এই মুহূর্তে বলা যাচ্ছে না তারেক রহমান সাহেব কবে দেশে আসছেন। আমি আমার ছোট্ট জ্ঞান থেকে বলতে পারি, তারেক রহমান সাহেব দেশে ইলেকশন হবার পর bnp যদি একশো একান্ন সিট পেয়ে ক্ষমতা দখল করে তারপরই তারেক রহমান সাহেব দেশে আসবেন। এর একদিন আগে তারেক রহমান সাহেব দেশে আসবেন না। জিজ্ঞেস করতে পারেন আপনি এত কিছু বুঝলেন কি করে? আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি। আপনারা দেখুন, দেশে বিভিন্ন শ্রেণীর মানুষ আছে, কিছু মানুষ আছে বিদেশ বিভুঁই পছন্দ করে না, তাদেরকে হাজার টাকা দিলেও কোটি টাকা দিলেও বলবে না ভাই আমি ডাল ভাত খেয়ে বাংলাদেশে থাকতে চাই। এমন মানুষের সংখ্যাও কিন্তু কম নয়। আবার একটি শ্রেণী আছে যে আপনি যে কোনোভাবে বিদেশ যেতে পারলে, ইউরোপ আমেরিকার কোনো একটা দেশে যেতে পারলে নিজেকে ধন্য মনে করে এবং ওখানে গিয়ে একটা সুন্দর জীবনযাপন করতে চায়, তার জন্য বা তার পরবর্তী প্রজন্মের জন্য। এই দুই শ্রেণীর মানুষ বাংলাদেশে আছে। আর যারা নিউট্রাল আছে, যারা বিদেশ সম্পর্কে জানে না বা যারা বিদেশ সম্পর্কে এত খবর রাখেন না, আমি তাদের নিয়ে আলোচনা করছি না। এই দুই শ্রেণীর মানুষের মধ্যে যে শ্রেণীটা বিদেশ পছন্দ করেন বা বিদেশে গেছেন, বিদেশে আছেন, বিদেশে থাকছেন, তারা জানে বিদেশে কতটুকু সুখ আছে, কতটুকু শান্তি আছে ইন অল রেসপেক্টস, তিনি এবং তার পরিবারের। যারা আসেননি বা যারা বিদেশকে হেট করেন তাদেরকে আমি ছোট করে বলছি না, তারা যেহেতু সেই সেই সুখটা ওখানে বসে শুনেছেন, নিজে অনুভব করেননি, কাজে সে বলতেই পারে যে না আমি দেশে ডাল ভাত খেয়ে ভালোই আছি। আছে এমন মানুষ প্রচুর আছে, I do respect them, তারা তারা তাদের জায়গায় রাইট, আর আমরা যারা বিদেশে আছি আমরা আমরা আমাদের জায়গায় রাইট।
যে কোনো অবস্থাতেই হোক, যে কোনো পরিস্থিতিই হোক, তারেক রহমান সাহেব সতেরো বছর আগে বিদেশ এসেছেন। বিদেশে এসেছেন মানে ইংল্যান্ডে সেটেল হয়েছেন। আপনারা জানেন ইংল্যান্ড একটি ধনী দেশ এবং একটি শান্তির দেশ, প্রচুর বিদেশি আছে ওখানে, প্রচুর বাঙালিও আছে সেখানটায়। এই সতেরো বছরে থাকবার পর তারেক রহমান সাহেব এখন দেশে যাবেন কেন? কোন অনিশ্চয়তার ভবিষ্যতের জন্য সামনে রেখে উনি দেশে যাবেন? উনি কি জানেন যে উনি দেশে গেলে দেশের যে পরিবেশ পরিস্থিতি যে কোনো সময় পাল্টে যেতে পারে? এই যে গতকাল গত দুই দিন আগের ঘটনা, সোহাগ হত্যার পর bnp র অবস্থাটা কি হয়েছে আপনারা দেখেছেন। এই ঘটনাটা যদি নাও ঘটতো, এটাকে আপনি পাশে রেখে দিন, তবুও তো তারেক রহমান সাহেব কনফার্ম না হয়ে কখনো দেশে আসবে না। কারণ আমাদের দেশের পরিস্থিতি পরিবেশ কখন কোন দিকে মোড় নেয় কেউ বলতে পারেন না। আজকে সকালটা কিভাবে শুরু হবে আমরা কেউ জানি না। যে দেশে সতেরো বছরের একটি সরকারকে কয়েকদিনের আন্দোলনে সরকারকে দুমড়ে মুচে নির্বাসনে পাঠিয়ে দিল, সেই দেশের মানুষ কেউই নিশ্চিন্ত নয় কালকে সকালবেলায় কি হবে। আমরা এমন একটা জাতি যে আমরা নিজেরাও জানি না কাল ঘুম থেকে উঠে আমরা কি দেখব। এমন অবস্থায় তারেক রহমান সাহেব কেন দেশে যাবেন? উনি তো ভালো আছেন, উনি বেশ ভালো আছেন, বিলেতের মতো জায়গায় থাকেন, বাড়ি আছে, গাড়ি আছে, ওয়াইফ চাকরি করছে, মেয়েটা পড়াশোনা করছে। উনি দেশে যেয়ে কি করবেন? দেশে গেলেন, bnp র হাল ধরলেন, কোনো কারণে bnp ক্ষমতায় আসতে পারলো না, কোনো কারণে একটা দেশে অরাজকতা শুরু হলো, একটা গন্ডগোল শুরু হলো, একটা আন্দোলন শুরু হলো, তারেক রহমান সাহেবকে আবার অ্যারেস্ট করে ফেললো, সেই পুরোনো মামলা দিয়ে আবার তাকে ধরিয়ে ফেললো যদি তার সাথে শত্রুতা থাকে। এগুলো কি সে বোঝে না? সে কাকে বিশ্বাস করবে? সে তার নিজেকে বিশ্বাস করবে, এছাড়া পৃথিবীর কাউকে সে বিশ্বাস করবে না। উনি সেই দিনই দেশে আসবেন যেদিন দেখবেন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন বা ওনার মা প্রধানমন্ত্রী হয়েছেন। এর বাইরে অন্য যে কোনো পার্টি যদি সরকার গঠন করে তারেক রহমান সাহেবকে দেশে নিয়ে যেতে পারবে না, কারণ উনি খুব ভালো আছেন বিলেতে, উনি খুব ভালো আছেন। হয়তোবা আপনারা ভাবতে পারেন কেমন করে ভালো আছেন, এখানে তার কত শান সৈকত ছিল, উনি প্রধানমন্ত্রীর বা প্রেসিডেন্টের ছেলে ছিল, চিফ অফ the army স্টাফের ছেলে ছিল, তার মা প্রধানমন্ত্রী ছিল, সে একটি দলকে চালাতো, তার কি বিশাল প্রতিপত্তি ছিল ছিল। এখন তার এত কিছু নেই, কিন্তু তারপরেও তারেক রহমান সাহেবের অনেক কিছু আছে লন্ডনের মতো জায়গায়, কারণ যারা bnp করে তারা সব তার অনুসারী, এবং তার সময় কাটাবার জন্য তার খুব একটা কষ্ট পেতে হয় না, তার ভাত খাবার জন্য চিন্তা করতে হয় না, তার ফাইন্যান্সিয়ালি কোনো অভাব নেই, সে সুখে আছে, তার ওয়াইফ চাকরি করছে, তার ওয়াইফ যখন চাকরিতে যাচ্ছে উনি একবারও ভাবেন না আমার ওয়াইফ ঘরে ফিরবেন কিনা, কারণ জানে আমার ওয়াইফ কাজ করে বাড়িতে চলে আসবে, আমার ওয়াইফকে রাস্তাঘাটে কেউ কোনো ডিস্টার্ব করবে না, তার মেয়েকে নিয়ে সে কোনো চিন্তা করে না।
বাংলাদেশে থাকলে হয়তো বা তারেক রহমানের ওয়াইফ ফুল সিকিউরিটি নিয়ে চলতো, আমি জানি, কিন্তু সেই সিকিউরিটি চলবে কতদিন? যখন উনি প্রধানমন্ত্রী থাকবেন তখনই তো পাবেন। উনি যখন বিরোধী দলে থাকবেন তখন হয়তো সিকিউরিটি পাবেন, কিন্তু সেই বিরোধী দল যে কোনো সময় উল্টে যেতে পারে। গণেশ উল্টে গেলেই তারেক রহমান সাহেবের অবস্থা খারাপ। ওনার উপর দিয়ে কি হয়েছে একমাত্র উনিই জানেন। সেই ওয়ান ওয়ান ইলেভেনের সময় ওনাকে কীভাবে টর্চার করা হয়েছে ওনার মনে আছে, ওনার মনে গেঁথে আছে, সেই ভয়টা তার মধ্যে আছে তো রে ভাই। আপনারা যে যেভাবেই বলেন জীবনের মায়া করলে তো রাজনীতি করা যায় না, হ্যাঁ সেটা মানলাম, জীবনের মায়া করলে রাজনীতি করা যায় না। অনেক রাজনীতিবিদরা জীবনের মায়া সেলে জেলে পচেছেন, তার মাও পচেছেন জেলে। কিন্তু আমি জেনে শুনে যে আমি যদি গেলাম বাংলাদেশে, বাংলাদেশে এই মুহূর্তে তারেক রহমান সাহেব আসলেন, দেশে একটা ইলেকশন হলো বা দেশে একটা গন্ডগোল হলো, তারেক রহমান সাহেবকে যে কোনো ব্যাপারে আবার ফাঁসিয়ে দিলেন, সে জেনে শুনে কেন এই ঝামেলাটার মধ্যে আসবেন? বারবারই বলছি, উনি সেই দিনই আসবেন যেদিন উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারবেন, এর আগে উনি আসবেন না। কারণ লন্ডনের এই শান্তি সুখ ছেড়ে উনি কেন যাবেন? দল গঠন করবার জন্য? দল তো উনি গঠন করছেন, দল তো উনি চালাচ্ছেন। আপনারা কি মনে করেন তারেক রহমান সাহেব দেশে গেলেই এই যে খুন খারাপি চাঁদাবাজি হচ্ছে bnp র থেকে বন্ধ হয়ে যাবে? তারেক রহমান সাহেবের পাসপোর্ট নিয়েও একটা জটিলতা আছে। আপনারা জানেন তারেক রহমান সাহেবের বাংলাদেশি পাসপোর্টটি শেখ হাসিনার আমলে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, উনি আর বাংলাদেশের পাসপোর্ট বহন করছেন না। এই সরকার আসবার পর উনি কি বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করেছেন, নাকি উনি এতদিনে তো ব্রিটিশ সিটিজেনশিপ পেয়ে যাবার কথা, কারণ উনি গেছেন অনেক বছর, উনি পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করেছেন, আপনারা জানেন, রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করবার পর একটা সময় থাকবার পর সে যদি কোনো ফেডারেল ক্রাইম না করে, সে যদি ট্যাক্স ফ্যাক্স সব ঠিক মতো দিয়ে থাকে, তাহলে তার সিটিজেনশিপ হয়ে গেছে। এখন প্রশ্ন উঠেছে, অনেকেই বলছেন উনি সিটিজেনশিপ নেননি, অনেকেই বলছেন উনি সিটিজেনশিপ নেননি, অনেকেই বলছেন উনি সিটিজেনশিপ নিয়েছেন। এখন উনি যদি সিটিজেনশিপ নিয়ে থাকেন তাহলে এখানে তার দেশে আসতে কোনো বাধা নেই এবং দেশ থেকে আবার লন্ডনে ফেরত যাওয়ার কোনো বাধা নেই। কিন্তু কিন্তু তারেক রহমান সাহেব বিভিন্ন সূত্র থেকে আমরা শুনেছি উনি লন্ডনের বা ইংল্যান্ডের নাগরিকত্ব নেননি, উনি এখনও বাংলাদেশের নাগরিক হিসেবে আছেন। নেননি তার বড় কারণ হতেই পারে যে উনি কোনো এক সময় দেশের প্রধানমন্ত্রী হবেন, তো উনি আর যদি ব্রিটিশ পাসপোর্ট থাকে তাহলে একটা জটিলতা হতে পারে, এই জন্য হয়তো উনি নেননি। এখন উনি যদি ব্রিটিশ পাসপোর্ট না নিয়ে থাকেন, উনি যদি এখনও বাংলাদেশের পাসপোর্ট গ্রহণ করে থাকেন নতুনভাবে এই সরকারের পরে, কারণ আওয়ামী লীগের সময় তার পাসপোর্ট ছিল না, আমরা সবাই জানি। এই সরকার যদি তাকে একটি পাসপোর্ট দিয়ে থাকে, উনি যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে আসেন, তাহলে উনি আর কখনো বিলেতে যেতে পারবেন না, কারণ ওনার পলিটিক্যাল অ্যাসাইলাম যেটা সেটা ক্যান্সেল হয়ে যাবে। উনি যদি সিটিজেনশিপ নিয়ে থাকেন তাহলে সেটা আর ক্যান্সেল হওয়ার কোনো চান্স নেই, কারণ আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়েছেন বাংলাদেশে আপনার প্রবলেম বলে, এবং আপনি বাংলাদেশে গেছেন, বাংলাদেশে যাওয়ার পর আপনার নিশ্চয়ই প্রবলেম নেই, কাজে আপনি আমার আর দেশে থাকবার কোনো প্রয়োজন নেই, আপনি আপনার নিজের দেশে চলে যান। এই জন্য যারা পলিটিক্যাল অ্যাসাইলাম সিক করে থাকেন তারা সচরাচর পাসপোর্ট পাবার আগে দেশে আসতে চান না বা দেশে আসেন না, কারণ জানেন পাসপোর্ট নিয়ে যদি আমি না যাই, আমি যদি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বাংলাদেশে যাই রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করবার পর বা রাজনৈতিক আশ্রয় পাবার পর, তাহলে সেই দেশের সরকার যারা আমাকে রাজনৈতিক আশ্রয় দিবে তাদের মনে নিশ্চয়ই সেই প্রশ্নটা উঠবেই যে তুমি তো বলেছিলে তোমার দেশে রাজনৈতিক সমস্যা আছে, এই জন্য তোমাকে আমরা থাকতে দিয়েছি, এখন তো তুমি দেশ থেকে ঘুরে এসছো, তো দেশেই থাকো। তাকে আর হয়তো ঢুকতে দিবে না। আমি নিজেও জানি না তারেক রহমান সাহেব কোন পাসপোর্ট বহন করছেন। উনি যদি বাংলাদেশি পাসপোর্ট বহন করে থাকেন তাহলে তো হান্ড্রেড না থাউজেন্ড টাইম শিওর উনি যাবেন না দেশে। আর ওনার যদি ব্রিটিশ পাসপোর্ট থেকে থাকে তাহলে উনি যেতে পারেন, যে কোনো সময় আসতে পারেন ব্যাক, যে কোনো সময় দেশে গেলেন, কোনো পরিবেশ পরিস্থিতি তার ভাল লাগলো না, উনি ব্যাক করলেন। এখন উনি যাবেন না তার মূল কারণ হলো ওনার প্রাইভেট সিকিউরিটির জন্য। উনি উনি এখনো সিকিউর, উনি এখনো বুঝে উঠতে পারছেন না দেশ কোন দিকে যাচ্ছে। এই সোহাগ হত্যা মামলার আগেও তো যদি আপনারা বলতেন তবু উনি আসতেন না। এখন সোহাগ হত্যা মামলা হওয়ার পর মোড় নিয়েছে অন্যদিকে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি দিয়ে। এমন অবস্থায় আপনারা অহেতুক তারেক রহমান সাহেবকে দেশে আসবার কথা বলছেন বা আশা করছেন বা চিন্তা করছেন। উনি নিজেকে ভালোবাসেন, সবাই নিজেকে ভালোবাসে, উনি জেনে শুনে আত্মহত্যা দিতে আসবেন না। কাজে আপনারা অহেতুক বলে বেড়ান তারেক রহমান কেন দেশে আসেন না, তারেক রহমান চলে আসুক, তারেক রহমান আসলেই সব ঠিক হয়ে যাবে। যতই ঠিক হোক ভাই, কি সিকিউরিটি আছে বাংলাদেশে সেটা আমরা জানি সবাই। তারেক রহমান সাহেবও জেনেছে, তারেক রহমান সাহেব বুঝে শুনেই দেশে আসছে না, সুতরাং তাকে রিকোয়েস্ট করে লাভ নেই। উনি দেশে সেদিনই আসবেন, শেষবারের মতো বলছি, উনি যেদিন দেশের প্রধানমন্ত্রী হতে পারবেন। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফিজ।